গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো bubailipi's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে কিন্তু একটা স্পেশাল দিনও বন্ধুরা। আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে হচ্ছে হোলি। তো আমার পরিবারের সকল বন্ধুদেরকে জানাই শুভ দোল পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। যদিও আমার ভিডিওটি মানে আপলোড দিতে একদিন দেরি হয়ে যাবে, তবুও তোমরা কেমন কাটালে দোল উৎসব অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমিও কিন্তু বেশ ভালো কাটিয়েছি সারাটা দিন। তো সেই সব ভিডিও, সেই সব স্মৃতি কিছু তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সামনে। তার জন্য কিন্তু পুরো ভিডিওটি তোমাদেরকে দেখতে হবে, কোনো রকম মিস না করে আর স্কিপ না করে। তো এদিকে দেখো সকলের আশেপাশে কাজ কমপ্লিট করে পুজো দিয়ে তারপরে রেডি হয়ে গেছি। আমাদের পাড়াতেই বসন্ত উৎসবের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তো সেখানে যাওয়ার জন্য। তো দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। তবে এই লুক কতক্ষণ থাকবে তার কোনো ঠিক নেই, যাওয়ার সাথে সাথেই শেষ পুরো। তো এখানে আমার বড়মশাই ছিলেন, তো ওনাকে একটু আবির মাখিয়ে দিলাম, তারপর আমাকেও একটু মাখিয়ে দিল। তারপরে তো পুরোটাই গল্প, পুরোটাই ইতিহাস বলতে পারো। মানে পাড়ার যত পুচকে পাচকা, তারপরে দিদিরা ছিল, বৌদিরা ছিল, সবাই এসে একেবারে ঝাঁপিয়ে পড়েছে। পড়ে একেবারে যা তা অবস্থা, মানে এত আবির মাখিয়েছে মনে হচ্ছে যেন এখানে যা সব আবির ছিল সব আমার মুখেই ঢেলেছে, আমার মানে মাথার মধ্যেই দিয়েছে। তো একে একে মোটামুটি সবাই চলে এসছে। ওদিকে শাশুড়ি মাকেও আসতে বলে এলাম, মানে বাড়ির কাজকর্ম মোটামুটি সবই কমপ্লিট, তো তাই জন্য রেডি হচ্ছে। আমিও চলে এলাম আগে আগে। এই যে পিসিমণি, একটা পিসিমণির সাথে ভিডিও করে নিয়েছি, সবার সাথে মোটামুটি অল্প অল্প করে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ননদিনী পাড়ার এক। তো যাই হোক, সবার সাথে ভিডিও ক্লিপ নিতে নিতেই হাঁপিয়ে গেছি। তারপরে একটু বসেছি এখানে। তো দেখো এখানে আবিরগুলো এতটাই আঠালো টাইপের, মনে হচ্ছিল যেন এটার ভিতরে না ময়দা মেশানো ছিল। তো এদিকে দেখো বলতে বলতে শাশুড়িমাও চলে এসছেন। তো এখানে বেশ কিছুক্ষণ ছিল, তারপরে চলে গেছিলো। তো এদিকে দেখো ফুচকারও স্টল দিয়েছে, রসনা স্টল দিয়েছে। তো ঠান্ডাটাই বেশি মানুষ খেয়েছে জানো তো, এত পরিমাণে গরম লাগছিল মানে নাচানাচি করার সময়, তো তাই জন্য ফুচকার দিকে তেমন একটা কেউ যায়নি। তবে পুচকে পাচকারা খুব ভালো ফুচকা খেয়েছে, তবে লাস্টে অনেকটাই ফুচকা বেঁচে গেছিলো। তো যাই হোক, এখানে সবাই পাড়ার সব মেম্বারগুলো এখানে এসে উপস্থিত হয়েছে, ভীষণই ভালো লাগছিল। এদিকে দেখো আমি একটু ঠান্ডা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে এই যে ননদিনীর সাথে একটু রিলস বানানোর জন্য একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো যাই হোক, কাটছিল আজকের দিনটি। তো এখানে বসেছিলাম, বসে বসে আর কি একটু দেখছিলাম যে মুখের কি অবস্থা, আর কপালটা পুরো লাল, মুখটা পুরো হলুদ, মানে আবিরগুলোর মধ্যেই রং মিশিয়েছে জানো তো, মানে পাড়ার পুচকা পাচকাগুলোরই কাজ এগুলো। পুরো মুখটা লাল হলুদের মানে মিক্সড হয়ে গেছিলো, কিন্তু কেমন একটা যেন লাগছিল মুখটা। তো যাই হোক, তারপর ওকে ডেকে নিয়ে এসে এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তবে বললাম চলো একটু ফুচকাটা খাওয়া যাক। তো 4টে করে ফুচকা খেয়েছি, বেশ ভালোও হয়েছিল, তবে খাওয়া যাচ্ছিলো না জানো তো, মানে খেলেই কেমন উল্টি মানে ভাব আসছিলো। তো নাচানাচি হচ্ছিলো যেহেতু, তো তাই জন্য বেশি ফুচকা খাওয়া হয়নি। তবে সন্ধ্যাবেলার দিকে না ভীষণ মানে খারাপ লাগছিলো, ইস এতগুলো ফুচকা চোখের সামনে দেখলাম অথচ খেতেই পারলাম না, তো এমনটাই হয়। তো যাই হোক, এখানে কিন্তু ছোটোখাটো করে একটা খাওয়ার অ্যারেঞ্জমেন্টও করা হয়েছে। সবাই এখানে নাচানাচি করে বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে ফ্রেশ হবে, এসে এখানে দুপুরবেলা লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো বেশ ভালো সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, মানে আগের বছরও হয়েছিল, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানবে। তো বরের সাথে একটু নাচ করে নিলাম, তারপরে এই যে ননদিনী পিসিমণিদের সাথে একটু নাচ করলাম, করে এই যে এবার বসে পড়েছি, আর পারছিলাম না, মানে এবার কেমন একটা শ্বাসকষ্ট মতন উঠে গেছিলো। তো এবার বাড়ির দিকে যাব, এখন বাজে 2:45 মতো। তো বাড়িতে গিয়ে ফ্রেশ হতে হবে, স্নান করতে হবে, এগুলো উঠবে কিনা আমি আদৌ জানি না, তো তাই জন্য সেটাই আর কি বলছিলাম। তো জেঠিমাও বলছে আমি তো স্নান করে চলে এসেছি, তো আমি বলছি তুমিই ভালো। আর ওইদিকে ওই দিদিভাইয়ের অবস্থা দেখো, পুরো টায়ার্ড, আর মানে শরীর চলছে না এরকম অবস্থা। তো যাই হোক চলো এখন বাড়িতে যেতে হবে, স্নান করতে হবে। তো এদিকে দেখো বাড়িতে চলে এসেছি আমি, এখন স্নান দান করবো। তবে স্নান করতে গিয়ে মানে বাথরুমে ঢুকে না পুরো মাথা পোপো করে ঘুরছে, মানে মনে হচ্ছে যেন ওখানেই ঘুমিয়ে পড়ি এরকম অবস্থা, এত টায়ার্ড ফিল হচ্ছিলো। তবে মানে ভীষণ ভালো এনজয় করেছি, মানে লাখ টাকার আনন্দ বলতে পারো। তো যাই হোক চলো ফ্রেশ হয়ে আসছি।
A few moments later.
Happy Holi বলে দাও, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
তো ভিডিওটা সকাল থেকেই স্টার্ট করেছি, এখনই আর কি ফ্রেশ হওয়ার পর এই যে এই অবস্থা আমাদের। তো চলো এখন দুপুরবেলা ওখানে যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে তো সেখানেই যাচ্ছি। ভীষণ খারাপ অবস্থা, আর খুব টায়ার্ড ফিল হচ্ছে এখন। যা খাওয়া দাওয়া, এখন 3টে বাজে না? হ্যাঁ 3টে 3:30 বাজে। তো এখন যাব খাওয়া দাওয়া করে এসে একদম ঘুম, 1 ঘন্টা মতন ঘুমাবো। একটু পরে 6টার দিকে সন্ধ্যা। লাইটটা অফ করো, লাইট অফ করে দরজাটা দিয়ে দাও। চলো তো চলো যাই ওইদিকে। তো মুখের অবস্থাটা দেখতে পাচ্ছ, পুরো হলুদ আর লাল, কেমন একটা লাগছে, কপালটা পুরো লাল হয়ে গেছে আর মুখ নাকের দুই সাইড দিয়ে হলুদ, মানে কি যে বাজে লাগছিল কি বলবো। আর তোমাদের দাদা ভাইয়ের মুখটা তো পুরো লাল একদম। তো এদিকে দেখো চলে এসেছি খাবার এখানে। হ্যাপি হোলি পিশান, হ্যাপি হোলি।
হ্যাঁ বসো বসো। হ্যাঁ তো সবাই মোটামুটি খেয়ে চলে গেছে। আর এই যে আমরা তো একটু লেট করেই এসেছি বলতে পারো। তো তারপরে এই যে দেখো আজকে লাঞ্চে ছিল হচ্ছে ডাল আলু সিদ্ধ আর হচ্ছে ডিমের কারি। ভীষণ ভালো টেস্ট হয়েছিল। একটা জেঠিমা একাই রান্নাবান্না সব করেছে। তো ওইদিকে দেখো আমরা এখন বসে পড়বো, তোমার দাদাভাই সার্ভ করে দিচ্ছিলো, আবার ও বসে পড়বে। তো পিসিমণিকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, তো বললো ভীষণ ভালো হয়েছে খেতে, ভীষণই টেস্ট হয়েছে। তো যাই হোক আজকে সারাটা দিন তো ভীষণ ভালো কাটালাম। তোমরা কেমন কাটালে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আর আজকের আমাদের ব্লগটি দেখে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও কমেন্টে। তো চলো এখন খাওয়াটা যাক। আর ওদিকে পিসান গেছে যে একটু গান করবে বলে, আমরা সবাই এখানে খাচ্ছি, খেতে খেতে গান শুনবো, ভীষণ ভালো একটা ব্যাপার হবে তাই না? তো অসমিয়া ভাষায় কথা বলছে, তোমরা
জুবিন গাৰ্গ, মায়া
না না, বুঝতে পারছি।
বুঝতে পারো কিনা একটু দেখো তো।
মাথো মায়া, এইটো গানৰ হিন্দী গানো আছে আৰু মানে মিউজিক নহ'লে ভাল নালাগে আৰু গাবলৈ।
তো ভীষণ ভালো বসন্ত উৎসব কাটালাম। আর এদিকে দেখো এনাদেরও আসার কথা ছিল, মানে কালকে বসন্ত উৎসবে আমাদের পাড়াতে, তবে আসতে পারেনি কোনো একটা প্রবলেমের জন্য। তো আজকে সন্ধ্যাবেলা চলে এসেছে, এটা হচ্ছে পরের দিনে সন্ধ্যাবেলার ব্লগ আর কি, একটা ভিডিও ক্লিপ। তো একটু চা করে দিয়েছি, তো সেটাই খাচ্ছিলো আর গল্প করছিলাম আর ভীষণ মজা করছিলাম। আর সেই মজার সেটা বলার কোনো ভাষা নেই। <laughs> যাই হোক, আর ওরা খুব মিস করছিল যে এখানে আসতে পারিনি বলে। তো আসছে বছর আবার হবে, একসাথে সবাই মিলে খুব সুন্দর এনজয় করব, আনন্দ করব। তো চলো বন্ধুরা, ভিডিওটি তাহলে এখানেই শেষ করতে হবে। আর তোমাদের জন্য কিছু পিকও অ্যাড করে দিলাম, তোমরা দেখতে থাকো। আর আজকে পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটি নতুন ব্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
পরিবারের সকলকে নিয়ে।
চলো বাই, টাটা।